প্রতিটি anganwadi কেন্দ্রে পালিত হলো আজকে তৃতীয় সোমবার ECCE দিবস। কিন্তু আমাদের এই ECCE দিবস পালনের সাথে সাথে দেখে নিতে হবে যে আমাদের যে পোষণ অ্যাপের যে কাজগুলো সেগুলো আমরা সঠিক ঠিকঠাক করেছি কিনা, অর্থাৎ আমাদের যে সিবিই দিতে হবে, এটা ভুললে কিন্তু চলবে না। তো চলুন আমরা একটু চট করে দেখে নিই। এ হচ্ছে আমার অ্যাপ। এবার আমি মোর অপশানে যাব। মোর অপশান হচ্ছে, চলুন মোর অপশানে একটু দেখে নিই আমি চট করে। এই যে মোর অপশান, মোর অপশানে গেলাম, ইভেন্ট। এবার আমার এই সিবিইটা দেওয়া হলো কিনা চলুন দেখে নিই। সিবিইতে গেলাম, সিবিইতে গিয়ে এবার আমাকে ক্লিক করতে হবে, এই প্লাস বাটন করলাম। এবার ডেট, এই যে ডেট দিয়ে দিলাম। ডেট দিয়ে দেওয়ার পর এবার এই যে আমার এখানে আছে এই যে গেটিং pre school readiness দিয়ে দেব। ডেট দিয়ে দিলাম, গেটিং pre school readiness. এবার সাবমিট দিয়ে দেবো। এই কাজটা কিন্তু আমাদের অবশ্যই করতে হবে, এই কাজটা ভুললে চলবে না। কাজটি খুব সামান্য সময়ের জন্য, কিন্তু করতে আমরা অনেকেই ভুল করে থাকি। তাই এই ছোট্ট ভিডিওটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর কাজটি তো অবশ্যই করবেন।